আসসালামু আলাইকুম। Insaf Enterprise YouTube video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি ক্রিমের কৌটার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে China luxury crown silver cream container. এটার ধারণ ক্ষমতা বা সাইজ হচ্ছে 20 গ্রাম। পূর্বেও একটি ক্রাউন শেপের ক্রিমের কৌটার ভিডিও রয়েছে লাক্সারি, ওইটার কালার ছিল আপনার গোল্ডেন কালার, আর এটি হচ্ছে সিলভার কালার। বডি এবং ঢাকনা উভয় দোনোটি সিলভার। এটার ভিতরে একটি ইনার সাইড ঢাকনা রয়েছে এবং জিনিসটা দেখতে খুবই সুন্দর এবং এটার ফিনিশিং এক কথায় অসাধারণ। চায়না জিনিসের ফিনিশিং আপনারা জেনে থাকেন যে এটা খুব সুন্দর ফিনিশিং হয়ে থাকে। তো এগুলার বডি হলো আপনার একলাইকিক উপাদানের তৈরি। এটা অনেকটা আপনার চাচের মতো, মানে কিন্তু অনেক হার্ড। আর ঢাকনার ওপরে একটি ক্রাউন শেপ রয়েছে যেটাকে আরও আকর্ষণীয় করেছে। এটার সাইজটা যেন আপনারা দূর থেকে একটা ধারণা নিতে পারেন, তো সে কারণে আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে আমরা আমাদের প্রতিটা পণ্যেরই এই মাপের যেই বিষয়গুলো থাকে সেটা আপনাদেরকে অল্প সময় উপস্থাপন করার চেষ্টা করি। তো মাপের যে বিষয়টা রয়েছে বা মাপের যে অংশটুকু রয়েছে সেটা দেখলে আপনি একটা স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন যে ক্রিমের কৌটাটা কতটুকু বাই কতটুকু হবে। তো এই জিনিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই ক্রিমের কৌটা, এই ভিডিওটা ছাড়াও আমাদের চ্যানেলে আর অনেক ধরনের ক্রিমের কৌটার ভিডিও রয়েছে এবং পর্যায়ক্রমে অনেক ধরনের কৌটার ভিডিও আসবে এবং অর্গানিক তেলের বোতলের ভিডিও রয়েছে এবং সোপ মোল্ড এবং আরও বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও রয়েছে এবং পর্যায়ক্রমে অনেক ধরনের ভিডিও আসবে। তো কেউ প্রয়োজন মনে করলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জীবনের মঙ্গল কামনা। আসসালামু আলাইকুম।